আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু আবার বাটিক শাড়িটা, মানে সেই ভাইরাল বাটিক শাড়ি কিন্তু আমাদের আবার আজকে প্রচুর চলে আসছে। মানে আজকে আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও দিচ্ছি। এই বাটিক শাড়ি কিন্তু আজকে মানে আজকে কালকে মানে এত কাস্টমার আসছিল, মানে এক পিসও কিন্তু ছিল না। তো আমাদের বাটিক শাড়ি কিন্তু আবারও চলে আসছে। তো আগামীকাল কিবার রে? আগামীকাল কিবার?
আগামীকাল শুক্রবার।
আগামীকাল শুক্রবার, মানে জুম্মা জুম্মা মুবারক। যারা আসতে চাচ্ছেন আপনারা সকাল সকাল চলে আসবেন। যারা এই বাটিক শাড়ি নেবেন, এই শাড়ি আপনারা যেখানে যাবেন এই বাটিক শাড়ি মিনিমাম বারোশো তেরোশো পনেরোশো করে সেল করে। তো আমরা কিন্তু এই বাটিক শাড়িগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, একেবারে একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, তাও আবার ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু থাকবে আলাদা করা, দেখেন ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। বর্তমানে এই বাটিক শাড়ি সব জায়গাতে মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা সেল করা হয়। তো আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইস, হোলসেল না, ডিসকাউন্ট দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ। একশো পিস মাল আসছে, বেশি কিন্তু মাল আসে নাই, শাড়ি আসছে একশো পিস শাড়ি আসছে। আপনাদের যার যত মানে যার যেই কয় পিস লাগে আপনারা দ্রুত কনফার্ম করতে হবে। দেরি করলে কিন্তু একটাও পাবেন না, মানে দেরি করলে একটাও পাবেন না। প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাও আবার ব্লাউজ পিস সহ। এই দেখেন আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, আর টার্সেলগুলো কিন্তু একেবারে কোয়ালিটিফুল টার্সেল, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচলটা হবে, আর বডি দেখেন কত সুন্দর মেরুন কালার, একেবারে সেলফ করা, খুব খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন শাড়িটা ভালো করে দেখেন, পাড়টা দেখেন, পাড়ের ফিনিশিং দেখেন, পাড়টা কত প্রিমিয়াম করছে দেখেন, কত প্রিমিয়াম পাড় দেখেন, একেবারে একবারে অনেক সুন্দর মানে পিন করা আছে, খুবই সুন্দর শাড়ি। দেখেন পুরো বডি থাকবে এরকম, পুরো বডি কিন্তু এরকম থাকবে। আর আঁচলটা কিন্তু এটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা আলাদা করা আছে, আর আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আঁচলে তারসেল লাগানো আছে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো জায়গাতে যাবেন, সব জায়গাতে মিনিমাম বারোশো পনেরোশো টাকা সেল করা হয়। আমরা কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় একেবারে বাটিক শাড়ি। দেখেন বাটিক শাড়ি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি বাটিক শাড়ি। তো ফ্রেন্ডস শাড়ি কিন্তু বেশি আসে নাই, আজকে দুই দিন কিন্তু অনেক কাস্টমার এসে কিন্তু মানে ফেরত গেছে। তো একশো পিস মাল আসছে, মালটা আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও দিচ্ছি। প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল শুক্রবার যারা আসতে চাচ্ছেন, যারা নেবেন দ্রুত চলে আসবেন। আর এখানে কিন্তু আমাদের আটশো পঞ্চাশ টাকার আটশো পঞ্চাশ টাকার কিন্তু রয়্যাল টাচ শাড়ি কিন্তু আমাদের কিন্তু আবার নতুন চলে আসছে, অনেক ডিজাইন আসছে, আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা রয়্যাল টাচ শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ। Indian royal touch sari blouse piece সহ প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। ঢাকার ভিতরে পুরো full cash on delivery, cash on delivery পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, শুধুমাত্র ডেলিভারি খরচ খরচ পড়বে দেড়শো টাকা। আপনারা দেড়শো টাকা কিন্তু আপনারা বিকাশ করলে শাড়ি আপনার শাড়ির দামটা কিন্তু পুরো ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা royal touch royal touch tussar silk sari আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আপনাদের ভালো লাগলে আপনারা দোকানে আসতে পারেন। আগামীকাল শুক্রবার আপনারা আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। Indian royal touch tussar silk blouse piece সহ প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা আমাদের ভিডিওটা প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন আটশো পঞ্চাশ টাকায় Indian royal touch tussar silk শাড়িগুলো দিচ্ছি। বর্তমানে একটা একেবারে মানে নর্মাল একটা সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের হাজার বারোশো টাকা লাগে। দেখেন আমরা একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান তসর সিল্ক শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, একেবারে মানে হোলসেলের চেয়েও কমে দিচ্ছি। হোলসেল দামে কিনতে কিনতে গেলে কিন্তু আরও বেশি লাগবে। আমরা একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি Indian royal touch tussar silk শাড়িগুলো। সবাই নেবেন সবাই। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের দোকানে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি আছে, শাড়ি রেহেঙ্গা বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই আমরা কিন্তু আজকে পাঁচ ছটা ভিডিও ছাড়বো। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের ইউটিউবে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমরা শাড়ি রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সুতির শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, আমাদের দোকানে সব রকমের শাড়ির আইটেম আছে। এবং রেহেঙ্গা, বিয়ের রেহেঙ্গা আছে, পার্টি রেহেঙ্গা আছে, সব রকমের দামি কম দামি আইটেমের রেহেঙ্গা আমাদের দোকানে আছে। আপনারা আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। আর এখানে কিন্তু বাটিক শাড়ি দেখেন, বাটিক কিন্তু প্রচুর চলে আসছে। এই বাটিক শাড়ির জন্য কিন্তু আজকে দুই দিন ধরে কিন্তু কাস্টমার আসছে আর চলে গেছে, মানে এক পিস এক পিস শাড়িও ছিল না। তো আজকে কিন্তু আবার একশো পিস শাড়ি আসছে। আপনারা যারা দিবেন দ্রুত চলে আসবেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।